১৯৭১ এর এই দিনে পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। দেশ জুড়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দিবসটি উদযাপন হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে বন্দরনগরী চট্টগ্রামে মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের। খাগড়াছড়িতেও তোপধ্বনি ও সকল বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। রংপুরে বিনম্র শ্রদ্ধা ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালন করা হচ্ছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। সকালে শহীদ মিনারে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। চুয়াডাঙ্গায় বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসক। এছাড়া বাগেরহাট, জয়পুরহাট, মৌলভীবাজার ও পটুয়াখালী সহ সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রদ্ধার সাথে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাচ্ছেন সাধারণ মানুষ।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।